নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখছেন গার্ডেনিং উইথ মৌ। আশা করি সবাই আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনার সাথে আমি শেয়ার করব আমার পুনে জবা গাছের এই অগস্ট মাসে যখন বর্ষাটা কমে যাবে, একটু রোদ্দুর উঠবে, তখন আমি গাছকে কী খাবার দিই সেই খাবারটি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখুন গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর এবং ভালো। গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে, কিন্তু জবা গাছের প্রতি মাসে খাবার দেওয়া যাবে না, এই বর্ষার মধ্যে তো নাই, কিন্তু যখন এরকম আকাশ পরিষ্কার থাকবে, রোদ্দুর থাকবে, সেদিনকে আমরা গাছের খাবার দিতে পারি। অতিরিক্ত বর্ষার কারণে গাছের গোড়ায় কিন্তু অনেকটা পরিমাণে আগাছা হয়েছে। অবশ্যই আমাদের আগাছাগুলো তুলে দিতে হবে, নাহলে যখনই আমরা কোনো গাছে খাবার দেব তখন কিন্তু সেই আগাছাগুলি আমাদের কিন্তু খাবারগুলো খেয়ে নেবে, এর ফলে গাছকে অপুষ্টি করে দেবে। তার জন্য ভালো করে আমাদের এই গাছের চারিদিকে খুঁড়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বর্ষার মধ্যে কিন্তু আপনারা কোনো রকম গাছ কিন্তু খুঁড়বেন না। যেদিনকে ওয়েদার একটু শুকনো হবে সেদিনকে আপনারা খুঁড়বেন, কারণ যদি আপনারা খুঁড়ে দেন তাহলে যে কোনো শিকড় কিন্তু কেটে যেতে পারে, তখন আমাদের গাছ সমস্যা হতে পারে। ভালো করে এই আগাছাগুলো আমি পরিষ্কার করে ফেলে দিলাম। দেখুন কেঁচো হয়েছে, একটু পোকা হয়েছে ভালো করে। এবার আপনার সাথে আমি শেয়ার করি গাছে আমি কি খাবার দেব। আমি গাছে এখন মিক্স খাবার দিচ্ছি, ওর মধ্যে রয়েছে কি কি দেখাচ্ছি। ফুরিডন, যেটা কেঁচো কেন্ন পোকা দূর করবে, পটাশ, সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, সুপার ফসফেট, এই সব খাবার একসাথে মিশ্রণটি দিয়ে, এটি যেরকম আট ইঞ্চি আমার টব, এই আট ইঞ্চির জন্য আমাদের দু চামচ কি তিন চামচ খাবার যথেষ্ট পরিমাণ। গাছের বয়স বুঝে আমাকে গাছের খাবার দিতে হবে। এই গাছটির বয়স যেরকম দু বছর, সেই অনুযায়ী আমি খাবারটি দিলাম। ভালো করে মাটিটাকে আমাদের মিশিয়ে নিতে হবে যাতে খাবারগুলো নিচে অবধি চলে যায়। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী।